ধরে নিন আপনি কাউকে টাকা ধার দিয়েছেন এবং সে টাকা আপনাকে সময় মতো ফেরত দিচ্ছে না। আপনি চাচ্ছেন আদালতে একটি মামলা দায়ের করবেন বা জমি সংক্রান্ত বিরোধ নিয়ে আদালতের দ্বারস্থ হতে চাচ্ছেন, কিন্তু আপনি হঠাৎই শুনতে পেলেন সময় পার হয়ে গেছে, এখন আর মামলা করা যাবে না। আসলে কেন এমন হয়, কোন আইনে সময় বেঁধে দেওয়া আছে এবং সময় মিস করলে কি মামলা পুরোপুরি বাতিল হয়ে যাবে কিনা, আজ আমরা জানবো তামাদি আইন উনিশশো আট এর ও ধারা অনুযায়ীগুলো মামলা করার সময়সীমা এবং সময়সীমা অতিক্রম করলে কি পরিণতি হবে সে বিষয় সম্পর্কে। তামাদি আইন কি, এ বিষয়টা আগে আমরা একটু জেনে নেই। এটি একটি বিশেষ আইন যা মামলা করার সময়সীমাকে নির্দিষ্ট সময়সীমায় নির্ধারণ করে দিয়েছে। বাংলাদেশের লিমিটেশন অ্যাক্ট উনিশশো আট তথা তামাদি আইন এখনো কার্যকর রয়েছে। এই আইনের মূল উদ্দেশ্য হলো দীর্ঘদিন ধরে ঝুলে থাকা দাবি বা মামলা করা যাতে অনির্দিষ্টকালের জন্য আদালতে না যায় সেজন্য একটি টাইমলাইন বেঁধে দেওয়া। সময়সীমা কতদিন হতে পারে, কোন কোন মামলার ক্ষেত্রে সময়সীমা কতদিন পর্যন্ত, সে বিষয়টা আমরা একটু জেনে নেই। চুক্তি সংক্রান্ত মামলার ক্ষেত্রে সাধারণত মামলা করা যায় তিন বছর পর্যন্ত, পাওনা টাকা আদায়ে সাধারণত তিন বছর, জমি সংক্রান্ত মামলায় অনেক সময় বারো বছর পর্যন্ত, ডিক্রি কার্যকর সাধারণত তিন বছর। এখন যদি কোনোভাবে সময়সীমা মিস হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সময়সীমা শেষ হওয়ার পর মামলা করলে আদালত সেটি গ্রহণ করবেন না। আদালত নিজের উদ্যোগে বিষয়টি খেয়াল করে মামলা বাতিল করতে পারে। এর মানে হলো আপনার দাবির আইনি অধিকার থাকলেও তা আর কার্যকরভাবে দাবি করা যাবে না। তবে অধিকার পুরোপুরি নষ্ট হয়ে যায় না, শুধু আদালতের মাধ্যমে দাবি এনফোর্স করা যাবে না। সময় গণনার নিয়ম। সময় গণনা কখন থেকে শুরু হয় আপনি কি সেটা জানেন? সময় গণনা শুরু হয় অধিকার যেদিন জন্ম নিবে সেদিন থেকে আপনি মামলা দায়ের করতে পারবেন। ধরে নিন কারো কাছ থেকে টাকা পাওয়ার তারিখ ছিল পহেলা জানুয়ারি দুই হাজার বিশ, কিন্তু সে ফেরত দিল না, তাহলে সেই ক্ষেত্রে আপনি পহেলা জানুয়ারি থেকেই মামলা দায়ের করতে পারবেন। সময়সীমা বৃদ্ধির সুযোগ আছে কিনা? হ্যাঁ, ধারা পাঁচ সেকশন ফাইভ লিমিটেশন অ্যাক্ট উনিশশো আট অনুযায়ী সাফিসিয়েন্ট কেস কজ দেখিয়ে আপিল বা আবেদন দেরিতে জমা দেওয়া হলেও আদালত তা গ্রহণ করতে পারে। তবে মূল মামলা দায়ের করার ক্ষেত্রে সময়সীমা কড়াকড়িভাবে মানতে হবে আপনাকে। ধরে নিন রফিকের কাছে করিমের পঞ্চাশ হাজার টাকা পাওনা, ফেরত দেওয়ার তারিখ ছিল পহেলা জানুয়ারি দুই হাজার বিশ। করিম সর্বোচ্চ তিন বছরের মধ্যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত মামলা করতে পারতেন। যদি করিম দুই হাজার তেইশ সালে মামলা করেন আদালত তা গ্রহণ করবেন না। ধরে নিন তামাদি আইন আসলে একটি প্রক্রিয়াগত আইন, প্রসিডিউরাল ল, যাকে আমরা বলি তামাদি আইনকে আমরা প্রসিডিউরাল ল হিসেবে চিনি। এটি অধিকার নষ্ট করে না, বরং আদালতের মাধ্যমে অধিকার বাস্তবায়নের সময়সীমাকে বেঁধে দেয়। তাই যারই আইনি দাবি থাকে তাকে সময়সীমার ভেতরে আদালতে শরণাপন্ন হতে হবে, নইলে বৈধ অধিকার থাকা সত্ত্বেও আদালতের কাছ থেকে অধিকার আর আদায় করা সম্ভব হবে না। ন্যায় বিচার পেতে হলে সময়ের মধ্যে আইনি পদক্ষেপ নিতে হবে, দেরি করলে আইন আর আপনার পক্ষে থাকবে না। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।